বাইনার মাছ তোলার জন্য রওনা করা। স্যান্ডেলটি রেখে যেহেতু কাদায় যেতে হবে জমির আইলে, স্যান্ডেলটি রেখে খালি পায়ে মাটিতে হেঁটে যাওয়া। একটা বড় বালতি বা পাত্র নেওয়া মাছ নিয়ে আসার জন্য। বাড়ি গিয়ে বের হয়ে যাওয়া। বাড়ির বড় পুকুর, এই পুকুর থেকে মাছগুলো বের হয়ে যায়।
বাইনার মাছ ধরতে যাওয়া।
মাগুর, ট্যাংরা, পুঁটি, শিং মাছগুলো বের হয়ে যায় বৃষ্টির, নতুন বৃষ্টি পেলে।
সকালে মারছি বাইনা মাছ ধরার ফাঁদ। দুপুরবেলা তুলছিলাম মাছ, আবার এখন হচ্ছে এটা বিকালবেলা 5:30 বাজে আবার তোলা।
বাইনা তোলার জন্য যেখানে ফালানো হয়েছে সেই জায়গায় হচ্ছে যাওয়া।
দেখা যাক এখন কতগুলো পাওয়া যায়। দুপুরে তো অনেকগুলো আসছিল, দারকিনা, পুঁটি, ট্যাংরা।
নিজেদের পুকুর পাড় থেকে নিজেদের জমির আইলগুলাতে বাইনা ফালানো,
এখন দেখা যায় যে কতগুলো পাই। চতুর্পাশে এই হচ্ছে পুকুর,
নিজেদের জমির পাশের আইলে বাইনা ফালানো।
বড় পুকুর থেকে মাছগুলা মূলত বের হয়ে খেতে চলে যায়।
আমাদের পুকুর থেকে পার্শ্ববর্তী পাড়া প্রতিবেশীর পুকুর থেকে যখন বৃষ্টি হয় তখন হচ্ছে মাছগুলা খেতে চলে আসে।
এই ক্ষেতের বাঁধের পাথরের বিভিন্ন স্থানে ফাঁদগুলো পাতে ফাঁদে মাছগুলো আটকা পড়ে।
গ্রামের মেঠো পথ,
যতদূর চোখ যায় শুধু সবুজ ফসল।
জমির আইলেই বাইনা পেতে বা
ধানগুলো
মাছের ফাঁদ পেতে মাছ ধরা।
হৃষ্টপুষ্ট জাল হয়ে গেছে। এখানে একটা পাতা,
পুকুরের সাথেই আইলে এক বাইনা ফেলানো, মাছের ফাঁদ ফেলানো, তার পাশে আরেকটা, এই সামনে একটা, চতুর্দিক ধান, সোনালি ধান,
ওই যে বাইনা তুলতেছে দূরে,
সবুজ ফসল, এগুলো সোনালি হবে বৈশাখের শেষের দিকে। এই হচ্ছে আমার বাইনা,
বাইনা পানি যাচ্ছে।
বিকালবেলা তুলতে আসা।
এই বাইনা তুলে দেখা যাক মাছ কতগুলো আছে। বিসমিল্লাহ
ছোট থেকে এই বাইনা পাইতা লেগেছে পিতামাতা পরিবারের ছোট মাছ খাওয়া হয়, বাজার থেকে কিনতেই হয় না। বাইনা ফালাইলে 4টা 5টা বাইনা ফালাইলে যে মাছ হয় আলহামদুলিল্লাহ চলে যায় সংসারের।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ছোট মাছ, স্বাদের মাছ।
অনেক মাছ।
বাইনা তুললা মাছ হাজরাই আবার বাইনা পাতা মাছের ফাঁদ, মাছ ধরার ফাঁদ।
বাইন্না থেকে মাছ আজরাই আবার নতুন করে বাইন্না ফালানো আগামী সকালের জন্য।
আলহামদুলিল্লাহ এক বাইনাতেই এ কতগুলো
আলহামদুলিল্লাহ অনেক মোটামুটি ভালোই পাচ্ছে টাটকা মাছ। সকালে আরো বেশি পাচ্ছিল, বিকালবেলা একটু কম কম হইলেও মানুষই আমরা মাত্র দুইজন পরিবারে, মা, আমি, নানি থাকা।
ট্যাংরা, রাগা, দারপিনা, তেলাপিয়া। একটা তুলছে এটি,
এই মাছ দিয়ে ভালোভাবেই চলে যায়। আর এই ছোটো মাছের যে স্বাদ অনেক মজার, বিশেষ করে মায়ের হাতের রান্নার পেঁয়াজ দিয়ে ভুনা এই ছোটো মাছ সেই মজার।
ওইখানে আর একটা ফালানো। দাদার জমির আইলের মধ্যে হচ্ছে এই বাইনা ফালানো। মাছ ক্ষেতের মাছের স্বাদই আলাদা। দেখা যাক, এটা তো বাংলা, কয়টা পাওয়া যায় এটা তুলি।
এইখানে আর একটা ফালানো
মাছ ধরার চাই না ফাঁদ, এটা আসলে ভুয়া, মাছ টাছ
মাছের ফাঁদ, এটা চাইনা ফাঁদ, আমার মেজো ভাই আনছিল 500 টাকা দিয়ে, কোনো কাজের না, এটাতে কোনো মাছ তেমন আটকায় না।
বেকার বেকার, শুধু টাকা নষ্ট। এর চেয়ে এলাকার যে লোকাল বাইন্না, এটা দিয়ে মাছ বেশি বাজে। এ কতগুলো মাছ বাজছে বাইনায়, টাটকা মাছ, সাথে শামুক আছে, শামুক পরিষ্কার করলে হলো।
ছোট মাছ করার জন্য একজন বউ দরকার, নিজের জীবন সঙ্গী দরকার।
এই টাটকা মাছের স্বাদ অন্যরকম। নতুন পানি, নতুন বৃষ্টি, নতুন মাছ।
মার কষ্ট করে তোর করতে হয় এই মাছগুলা।
দারকিনাগুলো যে কালারিং বড় বড়
একজন বউ থাকলে বা নিজের জীবন সঙ্গী থাকলে এই কাজগুলা ছোট মাছ বাঁচতে পারতো। বেকার মানুষ, ব্যাচেলার মানুষ আসবে, উত্তম জীবন সঙ্গী যেন আসে জীবনে।
বিভিন্ন প্রকারের মাছ, রাগা বত্তার সেই স্বাদ। কত ধরনের বড় মধ্যে মাছ, টাটকা মাছের স্বাদই আলাদা, ক্ষেতের মাছ না।
গুড়া মাছের স্বাদের তুলনা হয় না অন্য কোনো মাছের সাথে।
বিকালের এই এতটুকু দুপুর তো আরো বেশি মাছ।
মানে যতই বড় রুই কাতল খান না কেন, এই ছোট মাছ যে স্বাদ, সেই স্বাদ কখনোই অন্য মাছে পাওয়া যায় না, বিশেষ করে ক্ষেতের মাছের।
রাত্রেবেলা তো পালানো, রাত্রে দেখা যাক দেখি কি আছে। এই ছোট থেকে এই হচ্ছে বাইনা দিয়ে মাছ মারা, প্রাকৃতিক খাবার খাই খেতে সেই মাছ।
মাছ মেরে বিকালবেলা বাদাম খাইতে খাইতে যাওয়া বা খাইতে যাওয়া, একটু হাইটে আসা বিকালে।
বাদাম স্বাস্থ্যের জন্য উপকারী।
বাদাম স্বাস্থ্যের জন্য উপকারী।
চীনা বাদাম ময়মনসিংহ ভালুকার বাসায় হচ্ছে বন্যা মাছ ধরার ফাঁদ।
কতগুলা বাইনা পেতে রাখছে বড় ফুলের মধ্যে, চারটা বাইনা একসাথে। এগুলো আমার না, অন্যজনের। এইভাবে হচ্ছে এরকম ফাঁদ তৈরি করে বাইনা দেয়া মাছ ধরা হয়।
এখানে আগে জাল দিয়ে অনেক মাছ মারা হইতো। দিনের কালবর্তনে তেমন পানিও হয় না, আর আগের মতো মাছও হয় না। এগুলো হচ্ছে সকালবেলার মাছ।
বাইন্যার মাছ, ক্ষেতের গুঁড়া মাছ, টাটকা মাছ একদম।
সকালবেলা বলতে সকালে বাঁচছিলাম বাই না, দুপুরবেলা উঠছিল একদম টাটকা মাছ,
এটি বৃষ্টি হওয়ানে পুকুর থেকে বের হয়ে জমিনে চলে গেছে।
অনেকগুলো মাছ উঠছিল।
বাইন্যাদের
কিছু মাছ নিজেদের জন্য রাখা, কিছু মাছ হচ্ছে বলে না রিজিক, তার রিজিক যেখানে থাকে।
দারকিনা, পুঁটি, ট্যাংরা, গুতো, কুইর পোনা, ট্যাংরার পোনা।
মামা আসছিল বাড়িতে নানিকে দেখতে, মামাকে, মামির জন্য, মামাতো বোনের জন্য, মামার জন্য।
এই ছোট মাছের স্বাদই অন্যরকম।
মামা ছোট মাছ খাইতে পছন্দ করে ক্ষেতের, মা দিয়ে দিছে হালকা।
টাটকা মাছ,
এই মাছ আমরা যেমন খেতে পারি, শহরে যারা থাকে তারা আসলে এই ছোট মাছ পায় না, তখন খেতেও পারে না। দারকিনা, পুঁটি, ট্যাংরা, গোতম, তারপরে মলা,
একদম টাটকা।
যে মাছগুলা, বিশেষ করে দারকিনা মাছ শহর অঞ্চলে দুষ্কর পাওয়া, গ্রামেই পাওয়া যায় না, গ্রামে খুব কম পাওয়া যায় দারকিনা মাছ।
ছোট মাছের স্বাদ
যারা মাইরা খাইতে পারে তারাই খাইতে পারে, বাজারে উঠেই না বলতে গেলে।
শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করলে সেই রকম, যদি আবার মায়ের হাতের রান্না হয় অমিত্র অমিত্র আমিত্ব খাওয়া,
আর এই রাগা মাছের ভর্তা সেই মজা,
সেই রকম স্বাদের মাছ।
রাগার টাকি মাছের।
একটু পরিশ্রম করলে ভালো কিছু পাওয়া যায়। এই মাছের দাম কমপক্ষে 200 থেকে 300 টাকা,
এই জীবনে যে কত মাছ মারলাম, ছোট মাছ।
তাও পাওয়া যাবে না এই মাছ, খাঁটি মাছ।
ইদানিং হয়তো হচ্ছে একটু কম মারা হয়। ছোটবেলা যখন বাইনা পারতাম, দেখা গেছে 4টা 5টা করে বাইনা ফেলাইলে প্রায় 1 কেজি 2 কেজি এই ছোট মাছ বাঁচত।
চাষের মাছ পাওয়া যায়, কিন্তু চাষ ছাড়া মাছ
এছাড়াও দেখা গেছে রাত্রেবেলা বাইনা ফেলালে সকালে ধরলে ট্যাংরা, বড় বড় ট্যাংরা, টাকি, বড় মাগুর, কই এগুলো বাঁচত।
বাজারে পাওয়া যায় না, নিজের বাইন্যার মাছের স্বাদ,
এমনও সময় গেছে ছোটবেলা দেখতাম যে ভাইও যখন মেজো বউ যখন মাছ মারতো, যে পুকুরে গলনে বাইনা ফাতলে, ফাঁদ পাতলে 8-10 কেজি যে কই, মাগুর, ট্যাংরা, সাইতান, টাকি দেখা গেছে উজায় উঠতো, বা কি বলে দোয়ারি ছিল আগে, দোয়ারিতে পাওয়া যাইত।
বিশেষ করে ক্ষেতের মাছের স্বাদ অন্যরকম। হচ্ছে ক্ষেতের বাইন্যার মাছ, টাটকা মাছ, কিনা, পুঁটি, কইয়ের পোনা, ট্যাংরা। এই মাছের বৃষ্টি যাচ্ছে
কালের পরিবর্তনে বিষ, খেতে বিষ দেওয়া কারণে মাছের পরিমাণ কমে গেছে।
বলতে গেলে
এছাড়া হচ্ছে বিভিন্নভাবে মানুষ এখন ফাঁদ পেতে মাছ মারে, ফসকাতে মাছ মারে, চাবি দিয়ে মাছ মারে। মাছগুলা মেরে ফেলার কারণে পোনাও দিতে পারে না, আগের মতো তেমন মাছও হয় না।
মাছ না হইলেও মোটামুটি যখন বৃষ্টির পরে ভালো মাছ পাওয়া যায় পুকুর থেকে বের হওয়ার পরে ক্ষেত থেকে মেরে খাওয়ার।
বড় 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 জাতীয়।
বিশেষ করে পুকুরের চাষের মাছের তেমন স্বাদ নাই, যে স্বাদ পাওয়া যায় হচ্ছে এই কি বলে ক্ষেত বা জমির ধানের জমিতে বড় হয় বা ধানের জমিতে যে খাবার খায়, প্রাকৃতিক খাবার খায়, সেই খাবার খাওয়া মাছ।
আমি সকালে মাছ টাটকা একেবারে।
এই টাটকা মাছ লাফালাফি করতেছে। এই মাছের যে স্বাদ, যারা গ্রামে আছে যারা খায় এই মাছ তারাই শুধু বোঝে যে আসলে মাছের কি স্বাদ হইতে পারে। বিশেষ করে শুধু পেঁয়াজ দিয়ে এই মাছ ভুনা করা, ও তরকারির সাথে রান্না করলেও ছোট এই মাছ কিছু তরকারি আছে এগুলো ভালো লাগে। মাছের স্মৃতি হয়ে থাক।